Malda Habibpur ব্লকের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের হরিনাথপুর বিএসএফ ক্যাম্পে ১৫৯ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর তরফ থেকে হয়ে গেল ফ্রি মেডিকেল ক্যাম্প। জানা যায়, এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন বিএসএফ ১৫৯ নম্বর ব্যাটালিয়নের ডিআইজি ভিটি কায়ারকার, বিএসএফ ১৫৯ নম্বর ব্যাটালিয়ন কমান্ডেন্ট সন্দীপ কুমার, ১৫৯ নম্বর battalion BSF CMO doctor মার্সার মুর্মু, doctor Dipanjan Mondal, company commander Bikram Deswal, BSF wives welfare association chairperson Shrimati Madhuri Kayarkar, Agra দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের মেম্বার পঞ্চান্ন রায়, গ্রাম পঞ্চায়েত মেম্বার রামেশ্বর হাসদা, এছাড়াও আরও অন্য বিএসএফ কর্মকর্তারা। ৩৫০ থেকে ৪০০ জন গ্রামবাসী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে চেক আপ করান এবং ফ্রি ওষুধ নেন। এর ফলে উপকৃত হয় আশপাশের গ্রামের মানুষজন।
বর্ডার হরিনাথপুর ক্যাম্প, এখানে বিএসএফরা আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছে। তাতে আমাদের জনসাধারণ পাবলিকরা সবাই এসছে, ফ্রিতে ওষুধ পেয়েছে, পাচ্ছে। তাতে আমাদের পাবলিকরা অনেক উপকার হবে আশা করি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।